সো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনারা কিন্তু সকলেই জানেন যে আপডেটের পরে কিন্তু আমাদের গেমের যে সেন্সিটিভি প্লাস অন্যান্য যেগুলো সেটিংস আছে ওইগুলো কিন্তু 200 প্লাস করে দেওয়া হয়েছে। আপডেটের আগে কিন্তু আমাদের গেমে এই সেন্সিটিভি এবং রেড ডট কিন্তু 100 100 করে ছিল, কিন্তু আপডেটের পরে কিন্তু সেগুলোকে 200 করে দেওয়া হয়েছে। তো এখন এই 200 করে দেওয়ার ফলে আপনাদের মধ্যে অনেকেই বুঝতে পারছে না যে sensitivity, red dot, 4 scope, 2 scope কত রাখলে বেশি করে হেডশট লাগবে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের ওইটাই দেখাতে চলেছি যে আপডেটের পরে কোন সেটিংসটা রাখলে বেশি করে হেডশট লাগবে। আর আমি 100% শিওর এই ভিডিওটা দেখার পরে আপনাদের কিন্তু হেডশট রেট অনেকটা বেড়ে যাবে। সো তাহলে বুঝতেই তো পারছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো একটু স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আর বেশি দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটা স্টার্ট করা যাক। সো আপনাদের দেখানোর জন্য আমরা ফার্স্টে চলে এসেছি ট্রেনিং গ্রাউন্ডে। ট্রেনিং গ্রাউন্ডে আসার পরে আমরা যদি সেটিংসে যাই তাহলে আমরা এখানে দেখতে পারবো আমাদের কিন্তু সকল সেটিংসে 200 করে দেওয়া রয়েছে। সো আমাদের ফার্স্ট সেন্সিটিভি হচ্ছে জেনারেল। তো এই জেনারেলের মাধ্যমে কিন্তু আমাদের ডিসপ্লে কতটা মুভমেন্ট করবে ওইটা কিন্তু ডিপেন্ড করে, মানে জেনারেল যত বেশি হবে ডিসপ্লে কিন্তু ততটাই ঘুরবে। তো আমরা যদি এখান থেকে জেনারেল 0 করে দিই তাহলে দেখতে পারবেন গাইস আমাদের ডিসপ্লে কিন্তু অতটা মুভমেন্ট করছে না, মানে আগের মতো আর অতটা ঘুরছে না। আমরা যদি আবার সেটিংস থেকে জেনারেলটাকে 200 করে দিই তাহলে দেখতে পাবো আমাদের ডিসপ্লেটা কিন্তু অতিরিক্ত বেশি মুভমেন্ট করছে। আর আমাদের গেম খেলার সময় যদি আমাদের ডিসপ্লেটা অতিরিক্ত বেশি মুভমেন্ট করে তাহলে কিন্তু আমরা কখনোই হেডশট ঠিকভাবে কানেক্ট করতে পারবো না। আর আমাদের গেমের একমাত্র জেনারেল যে সেন্সিটিভিটি আছে এটার ফলে কিন্তু আমাদের গেমে হেডশট লেগে থাকে। সো এই সেন্সিটিভিটিটা যদি আপনারা উল্টোপাল্টাভাবে দেন তাহলে আপনারা কিন্তু কখনোই হেডশট কানেক্ট করতে পারবেন না। সো এখন কথা হচ্ছে আমাদের জেনারেল সেন্সিটিভিটি ঠিক কত রাখলে আমাদের হেডশট ঠিকভাবে কানেক্ট হবে। তো আপনারা যদি আপনাদের সেন্সিটিভ সেটিংসটা 130 রাখেন কিংবা 130-এর কাছাকাছি রাখেন তাহলে এটা কিন্তু আপনাদের ফোনের জন্য পারফেক্ট সেন্সিটিভই হবে, যার ফলে আপনারা এই সেন্সিটিভি ইউজ করে যে কোনো গান দিয়ে খুব সহজেই হেডশট মারতে পারবেন। সো এই তো গেলো আমাদের জেনারেল সেন্সিটিভি। তো এবার কথা বলা যাক রেড ডট নিয়ে। সো আমাদের গেমে এই রেড ডট হলো এমন একটি অপশন যে অপশনের মাধ্যমে কিন্তু আমাদের গানের রেঞ্জ ডিপেন্ড করে, মানে এই রেড ডট যত বেশি দেওয়া থাকবে আমাদের গানের রেঞ্জও কিন্তু ঠিক ততটাই বৃদ্ধি পাবে। সো আমরা যদি সেটিংস থেকে এখানে রেড ডটটাকে 0 করে দিই তাহলে কিন্তু আমাদের গানের রেঞ্জটা কিন্তু অনেকটা কম হয়ে যাবে, মানে দূর থেকে আমরা এনিমিকে মারতে পারবো না। কিন্তু আমরা যদি রেড ডটটাকে আবারও ফুল করে দিই তাহলে আমরা দেখতে পাবো কিন্তু আমাদের গানের রেঞ্জটা কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়ে গেছে। এখন কিন্তু আমরা দূরে থেকে এনিমির উপর ইজিলি এম কানেক্ট করতে পারবো। তো এখন প্রশ্ন হচ্ছে আমাদের ঠিক কতটা রেড ডট রাখলে আমাদের সঠিকভাবে এম কানেক্ট হবে। তো আপনারা যদি 140 রেড ডট রাখেন তাহলে কিন্তু আপনাদের সঠিকভাবে এম কানেক্ট হবে, যার ফলে আপনারা কিন্তু খুব সহজেই হেডশট কানেক্ট করতে পারবেন। তো আমাদের এর পরের সেন্সিটিভিটা হচ্ছে 2 স্কোপ। সো আমরা যদি 2 স্কোপটাকে 0 করে দিই তারপরে যদি আমরা 2 স্কোপটা ইউজ করি তাহলে দেখতে পাবো স্কোপ থাকা অবস্থায় কিন্তু আমাদের ডিসপ্লে অনেকটা কম ঘুরছে। আমরা যদি আবারও 2 স্কোপটাকে 100 করে দিই তাহলে দেখতে পাবো আমাদের কিন্তু এবার ডিসপ্লে অনেকটা বেশি ঘুরছে। তো এখন কথা হচ্ছে 2 স্কোপে কতটা সেন্সিটিভিটি রাখলে আমাদের পারফেক্ট হবে। আপনারা কিন্তু 2x স্কোপটাকে 110 রাখতে পারেন। তো আমাদের এর পরের সেন্সিটিভিটা হচ্ছে 4 স্কোপের জন্য। আমরা যদি 4 স্কোপটাকে একদম 0 করে দিই তাহলে দেখতে পাবো আমাদের স্কোপ থাকা অবস্থায় কিন্তু অনেকটা মুভমেন্ট কম হচ্ছে।
আর আমাদের স্কোপ থাকা অবস্থায় যদি আমাদের মুভমেন্ট কম হয় তাহলে কিন্তু আমরা স্কোপ কানেক্ট করে কখনোই হেডশট লাগাতে পারবো না। তো এই কারণে আমাদের কিন্তু 4x স্কোপে পারফেক্ট একটা সেন্সিটিভিটি খুঁজে বের করা লাগবে। তো আমরা যদি 4x সেন্সিটিভিটিকে আবারও ফুল করে দিই তাহলে দেখতে পাবো আমাদের স্কোপে থাকা অবস্থায় কিন্তু অতিরিক্ত মুভমেন্ট হয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু আমরা হেডশট কখনোই কানেক্ট করতে পারবো না ঠিকভাবে। তো এখন প্রশ্ন হচ্ছে আমাদের সেন্সিটিভিটি কতটা রাখলে আমরা কিন্তু সঠিকভাবে 4x স্কোপে হেডশট লাগাতে পারবো। তো আপনারা কিন্তু 4x সেন্সিটিভিটিকে 120 রাখতে পারেন। তো আমাদের এর পরের অপশনটা হচ্ছে কিন্তু স্নাইপার স্কোপ। তো এই স্নাইপার স্কোপ ফলেই কিন্তু আমরা এনিমিকে স্নাইপার দিয়ে এম করতে পারি। তো এখন কথা হচ্ছে স্নাইপার স্কোপ ঠিক কত রাখলে আমরা সঠিকভাবে এম কানেক্ট করতে পারবো। তো আপনারা কিন্তু স্নাইপার স্কোপটাকে 150 করে রাখতে পারেন। সো আমাদের এর পরে যে সেন্সিটিভিটি আসতেছে ওইটা হচ্ছে আমাদের ফ্রি লুক। তো মূলত ফ্রি লুকের কাজ হচ্ছে আমরা যখন এই চোখটা দিয়ে এভাবে 360 অ্যাঙ্গেলে ভিউ দেখতে যাই তখন কিন্তু আমরা এই ফ্রি লুকের মাধ্যমে কিন্তু 360 অ্যাঙ্গেলের ভিউটা দেখতে পাই। তো এখন কথা হচ্ছে ফ্রি লুকের জন্য পারফেক্ট সেন্সিটিভিটি কোনটা। তো আপনারা কিন্তু এই ফ্রি লুক সেন্সিটিভিটিটাকে 100 করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা পারফেক্ট 360 অ্যাঙ্গেলের ভিউ দেখতে পারবেন। তো গাইস এটা ছিল আমাদের ফুল সেন্সিটিভিটি সেটিংস। আর আপনাদের বলে রাখি এই সেন্সিটিভিটি সেটিংসটা কিন্তু সবার ফোনে কাজ নাও করতে পারে, কারণ ডিভাইস অনুযায়ী কিন্তু এই সেন্সিটিভিটি সেটিংসটা কাজ করবে। তো আপনাদের যাদের ফোনে র্যাম একটু বেশি তারা কিন্তু সেন্সিটিভিটি একটু কম করে খেলতে পারেন, আর যাদের ফোনে র্যাম একটু কম তারা কিন্তু সেন্সিটিভিটিটাকে একটু বেশি করে খেলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পারফেক্ট সেন্সিটিভিটি আপনারা পেয়ে যাবেন। সো গাইস এটা ছিল আজকের আমাদের ভিডিও। সো ভিডিওটা কেমন লাগছে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হেল্প হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে প্রথমবার এসে মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখবেন, যাতে আমরা একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের মিস না যায়। আর আপনাদের মধ্যে থেকে ভিডিওটা কে কে শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু #ফুলস লিখে কমেন্ট করে জানাবেন। তো আমাদের আবার দেখা হচ্ছে নেক্সট ইন্টারেস্টিং ভিডিও। ততক্ষণ tata, bye bye, take care and love you all my YouTube family.